সংবাদ প্রবাহ বার্তা, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
2024-এ লোকসভা নির্বাচনে বর্তমান পরিস্থিতিতে এক অসম দ্বন্দ্বে ধর্মনিরপেক্ষতা ও সাংবিধানিক নিয়মানুবর্তিতাকে সামনে রেখে সামাজিক সমতাবিধান ও সমাজ উন্নয়নে প্রয়াসী ভারতীয় ন্যাশনাল জনতা দলের উদ্যমী প্রার্থী অজন্তা সরকার। সাংবাদিকদের সামনে তিনি বলেন, অনেক দিনের ইচ্ছেতে এবারে প্রথম লোকসভা ভোটে তিনি দাঁড়াবার সুযোগ পেয়েছেন। হুগলির মানুষের প্রতি অগাধ বিশ্বাসী অজন্তা সরকারকে বলতে শোনা যায়, নির্বাচনে জেতার বিষয়ে তিনি আশা রাখছেন ও যেহেতু অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের বেকারত্ব বেশি, ধর্মকে উপজীব্য করে হানাহানি, দ্বন্দ্ব এ রাজ্যেই ঘটতে দেখা যায়, তাছাড়া সনাতনী হিন্দুদের দেবতা রাম বা সিয়ারামের ভাবাদর্শকে ধর্মের মাটিতে চাপা দিয়ে নানা অন্তর্দ্বন্দ্ব চলে ও চলে বিভিন্ন জিনিসকে মাধ্যম করে ভোটে জেতার কৌশল, এসবকেই তিনি জয়ী হলে গোড়া থেকে উপড়ে ফেলার চেষ্টায় আছেন। মানুষের পাশে থেকে হাতে হাত ধরে লড়াই চালাচ্ছেন ও এই লোকসভা ভোটে ফলপ্রসূ সুফলের অপেক্ষায়
ভারতীয় জাতীয় জনতা দল।
আপনি কি ক্যান্সার
তিনি আছেন বলে সাংবাদিকদের জানান।
দেখুন,
অনেক রাজনীতি দল আছে
আমি 2021-এও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম বিধানসভায়, 2023-এ আমি জেলা পরিষদে, আর এটা 2024-এ আমি ভারতীয় জাতীয় জনতা দলের প্রার্থী হয়েছি।
ভাবছেন আশাবাদী?
আমি আশাবাদী এই কারণেই যে আমি মানুষকে বিশ্বাস করি আর মানুষের সাথেই কাজ করি। আমার একটা ছোট্ট এনজিও আছে, সাঁতরাগাছি অনুভব ওয়েলফেয়ার সোসাইটি। সেই এনজিও আমরা গ্রাসরুট মানুষের সাথে, একদম খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষের সাথে কাজ করি এবং কিছু সমাজসেবা করি আমাদের সীমিত সামর্থ্য, সীমিত ফান্ডের মধ্যে। আমার একটা ইচ্ছা ছিল যদি কোনোদিন সুযোগ পাই লোকসভায় দাঁড়াবো বা বিধানসভায় দাঁড়াবো। বিধানসভায় দাঁড়ানো আমার হয়ে গেছে, এবার একটু সুযোগ পেয়েছি, আমার দল আমাকে সুযোগ করে দিয়েছে, তাই জন্য আমি লোকসভায় দাঁড়িয়েছি।
স্বপ্ন অনেকেরই থাকে আপনারা।
যদি জিতে আসি তাহলে আমি আমার যে লক্ষ্য সেগুলো বা আমাদের দলের যে লক্ষ্য সেগুলো রেখেছি, যেটা হচ্ছে আমরা ধর্মনিরপেক্ষতার জন্য লড়াই করি এবং সংবিধানকে আমরা প্রাধান্য দিই। সংবিধানে যে আমাদের সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে সেটা বজায় রাখবো। আর একটা কথা হচ্ছে যে আমাদের এই যে বেকারত্ব, চরম বেকারত্ব, ভারতবর্ষের অন্য এলাকা থেকে কিন্তু, অন্য রাজ্য থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বেকারত্ব প্রচন্ড। আমরা নিজেরাও সেটা ফেস করি যে একটাও কাজ নেই, শিক্ষিত বেকাররা বসে আছে আজকে শহীদ মিনারের তলায়, যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না। এই যে হতাশাগ্রস্ত যুব সমাজ, যুবক যুবতীরা, তাদের জন্য আমরা চাই যে বন্ধ যে হুগলির কারখানা সেগুলো যদি খুলতে চেষ্টা করব, নতুন মাঝারি ছোট শিল্প স্থাপন করা, পরিবেশকে বাঁচিয়ে রাখা, পরিবেশ আন্দোলনের কর্মী আমরা, সুতরাং পরিবেশকে বাঁচিয়ে রাখবো। এবং যেটা হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য পরিকাঠামোটাকে পুরোপুরি একটা ঢেলে সাজানো উচিত। আমার তো মনে হয় শিক্ষা যে চলছে পশ্চিমবঙ্গে দুটো ভাগ হয়ে গেছে, একটা সরকারি শিক্ষা, একটা বেসরকারি স্কুলের শিক্ষা। মধ্যবিত্ত শিক্ষিত পরিবারের লোকেরা না খেয়ে না দিয়ে কিন্তু তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছে ইংরাজি মিডিয়ামে সুশিক্ষার জন্য, অথচ আমাদের শিক্ষার করের টাকায় আমাদের সরকারি স্কুলগুলো চলছে, যেটা কিন্তু অবস্থা খুবই খারাপ। তাই জন্য আমার আপামর যে হুগলিবাসী, আমার যারা ভোটার, তাদের কাছে আবেদন যে আপনারা যদি আমাকে যোগ্য বলে মনে করেন, আপনারা যারা প্রথিতযশা রাজনৈতিক দল তার স্টার প্রার্থীরা রয়েছে, তাদের কথা আপনাদের ঘরে ঘরে আছে। আমরা চেষ্টা করছি। আমি অজন্তা সরকার, ভারতীয় জাতীয় জনতা দলের প্রার্থী। আমার চিহ্ন হচ্ছে নারকেল বাগান। আমি ইভিএম এ 5 নম্বর বোতামে রয়েছি। আপনারা আমাকে যোগ্য বলে মনে করলে ভোট দিয়ে জয়যুক্ত করুন বা ভোটের লড়াইতে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। খুবই কঠিন, লড়াই কখনো সহজ হয় না, সেটা যুদ্ধক্ষেত্রের লড়াই হোক, ভোটের লড়াই বা অন্য কোনো লড়াই হোক, কিন্তু মানসিক বলটা আমি হারাচ্ছি না। আমি স্বামী বিবেকানন্দের আদর্শে বিশ্বাস করি, আত্মবিশ্বাসে আমি ভরপুর, আত্মবিশ্বাস আমার রয়েছে। লকেট চ্যাটার্জি আমাদের বিদায়ী সাংসদ, তিনি একজন অভিনেত্রী, তার কথা সবাই জানে। রচনা ব্যানার্জি দিদি নম্বর 1, হয়তো তার নাম তো ঘরে ঘরে। কিন্তু আমি যখন ভোটের যুদ্ধে নেমেছি, আমি যখন তাদের সঙ্গে একই সঙ্গে প্রার্থী পদে রয়েছি, তখন আমি লড়াই চালিয়ে যাব।